চমৎকার এই হ্যান্ডফিড পাখিগুলো যাদের লাগবে যোগাযোগ করবেন। এগুলো আমরা নিতে চান মাত্র 1500 টাকা পিস নিতে পারবেন। এরকম একটি বাচ্চা আপনি যার কাছে
দেওয়াই না, কিন্তু এগুলো আপনার 25টা পর্যন্ত ডিম পারে। এত ছোট পাখি, এতগুলো ডিম তা।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে প্রতিদিনের মতো ভিডিওতে দেখাবো একদম সস্তায় পাখিগুলো। আর আপনারা জানেন যে আমরা ঈদের বিশাল ধামাকা অফার দিচ্ছি, আমরা ঈদে গ্রামের বাড়িতে যাব, সেই জন্য আপনাদের 200 জোড়া পাখির একটা অফার দিয়েছিলাম যে আমরা 200 জোড়া পাখি কমায় রেখে যাব, অর্থাৎ 200 জোড়ার মতো পাখি আমরা বিক্রি করব।
তার মাঝে প্রায় 180 জোড়া মতো বিক্রি হয়ে গেছে, আর 20 জোড়া মতো পাখি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিশেষ করে লাভবার্ড পাখি। আর আমাদের কাছে আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। লাভবার্ড সাধারণত 2500 বা 2000 থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত লাভবার্ড জোড়া আছে। তবে আমরা সবসময় সব পাখি দেখাই না, আমরা ভিডিওটা শর্টকাটে যতটুকু পারি কমে দেখানোর চেষ্টা করি। আপনারা যদি বিস্তারিত আরও জানতে চান বা আরও বেশি করে নিতে চান, আপনারা ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। তাহলে আজকে প্রথমেই দেখাচ্ছি কিছু ডায়মন্ড ডাব। দেখুন, এগুলো সাধারণত আমরা 1000 টাকা জোড়া বিক্রি করতাম, আর ঈদের আগে যারা আগামী বৃহস্পতিবার নাই বুধবার পর্যন্ত নিতে পারবেন। এরপর আপনারা পাখি যাদের লাগবে নিতে পারবেন, আমাদের বাসায় লোক থাকবে, তবে অফার থাকবে না, অফার শুধু থাকবে বুধবার পর্যন্ত বা বৃহস্পতিবার দুপুর পর্যন্ত আপনারা নিতে পারবেন। যদি এই জোড়াগুলো নেন বৃহস্পতিবারের আগে, তাহলে আপনারা মাত্র 700 টাকা পেয়ার নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা কোনো দিন ডায়মন্ড ডাবে অফার দিতে পারি নাই, তাই অনেকদিন পর আপনাদের অফার দিলাম একদম লস প্রাইজে, মাত্র 700 টাকা জোড়া, একদম রানিং পেয়ার। এগুলো চোখের কালার দেখলে বুঝতে পারতেছেন, মাত্র 700 টাকা পেয়ারে আপনারা নিতে পারতেছেন এই ডায়মন্ড ডাবগুলো। চমৎকার, মাত্র 700 টাকা জোড়া, একদম রানিং ডিম বাচ্চা করা ডায়মন্ড ডাব, মাত্র 700 টাকা জোড়া। আপনাদের যে জোড়া ভালো লাগে নিতে পারবেন। কোন চমৎকার জোড়া। এরপর যদি আমরা আপনাদের
কিং কোয়েল পাখি দেখাই, দেখুন এগুলো বর্তমানে প্রায় 35 দিন বয়স। যদি এই কিং কোয়েলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান ক্লাসিকগুলো, তাহলে মাত্র 1000 টাকা জোড়া নিতে পারবেন, মাত্র 1000 টাকায় ক্লাসিক কিং কোয়েল। এগুলো রানিং, এগুলো ডিম পাড়া শুরু করছে, এগুলো বয়স 60 দিনের মতো। যদি এইগুলো নিতে চান আপনারা এগুলো নিতে পারবেন মাত্র 1500 টাকা জোড়া। যারা আগামী 2-3 দিনের ভিতরে নেবেন একদম
ধামাকা অফার পাবেন। এত কমে কখনোই আমাদের কাছ থেকে কোনো পাখি নিতে পারবেন না। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। সময় আগামী বুধবারের আগ পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবারের পূর্ব পর্যন্ত। দেখুন এখানে চমৎকার কিছু কিং কোয়েল দেখতেছেন, এগুলো 35 দিন বয়স। যদি আপনারা এখান থেকে নিতে চান নিতে পারবেন।
দেখুন একদম জোড়া কনফার্ম করে দেওয়া যাবে। যদি এখান থেকে নেন মাত্র 1000 টাকা জোড়া নিতে পারবেন। 3500 টাকা, সরি 35 দিনের বাচ্চা মাত্র 1000 টাকা জোড়া। শুধুমাত্র আগামী বৃহস্পতিবারে আগ পর্যন্ত নিতে পারবেন, অত ঈদের পূর্বে বৃহস্পতিবার যে আর 2টা দিন পাচ্ছেন মাত্র সময়। যারা নেবেন ইনশাল্লাহ এর ভিতরে নিয়ে নেবেন, কারণ আমরা এত কমে দিচ্ছি একটাই কারণ, সেটা হলো আমরা বারবার আগের ভিডিওতে বলছি যে আমরা ঈদে গ্রামের বাড়ি চলে যাব, তাই যতটুকু পারতেছি পাখিগুলো কমায় রেখে যাইতেছি, কারণ এগুলো যদি রেখে যাই টেক কেয়ারে অবয় পাখিগুলো মারা যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, তার চেয়ে ভালো আপনাদের কমে দিয়ে দেওয়া। তাই আপনাদের এই সুযোগটা দিচ্ছি, যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপর এখানে আরও রয়েছে রানিং কিং কুয়েল। দেখুন যদি এইখান থেকে নিতে চান এই পেয়ারগুলো একদম রানিং, মাত্র 2000 টাকা পেয়ার নিতে পারবেন। এগুলো সাধারণত আমরা 3000 টাকা পেয়ার বিক্রি করে থাকি। যারা আগামী 2-3 দিনের মধ্যে নেবেন তারা মাত্র একদম পানির দামে 2000 টাকা পেয়ার নিতে পারবেন, একদম পানির দামে সস্তায়। আর যদি এরকম পেয়ার দেওয়াগুলো নিতে চান, দেখুন একদম জোড়ায় জোড়ায় আছে, এগুলো একবার ডিম বাচ্চা করছে, এখন নিয়ে আপনারা সর্বোচ্চ 10 দিন খাওয়াবেন ইনশাল্লাহ 10 দিনের মধ্যে ডিম দিবে, 100% গ্যারান্টেড। একদম ভালো ব্লাড লাইনের এগুলো কোয়েল পাখিগুলো, ইউএস ব্লাড লাইন, দেখুন কত চমৎকার। আগামী 2-3 দিনের ভিতরে নিলে এইগুলো আমরা আপনাদেরকে 2000 টাকা পেয়ার দিয়ে দিতে পারবো। একদম ধামাকা অফার দিচ্ছি। এগুলো সাধারণত 4000-এর নিচে আমরা বিক্রি করি না। যদি আগামী 2 দিনের মধ্যে নেন তাহলে মাত্র 2000 টাকা পেয়ার আপনাদের দিয়ে দিব। দেখুন এই ক্লাসিক জোড়াটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র 2500 টাকা পেয়ার নিতে পারবেন। এগুলো কিন্তু 4000 টাকা পেয়ার বিক্রি করি আমরা। এগুলো একবার করে ডিম বাচ্চা করা। আপনাদের যার যে জোড়া ভালো লাগবে যোগাযোগ করবেন। অনেকগুলো কিং কোয়েল রয়েছে আমাদের কাছে, সবগুলো হয়তো ভিডিওতে আমরা দেখাইতে পারবো না, ভিডিও লম্বা হয়ে যাবে, কারণ প্রত্যেকটা পাখি যেগুলো রানিং এগুলো আমরা জোড়ায় জোড়ায় রাখছি। এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 2000 টাকায়, একদম রানিং। এটা কিন্তু ডিম পারতেছে, মাত্র একটা ডিম পারছে গতকালকে। যারা নেবেন চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা পেয়ার। দেখুন এই পেয়ারটাও নিতে পারবেন 2000 টাকায়। আর যদি কারো সিঙ্গেল মেল লাগে এখান থেকে নিতে পারবেন মাত্র 500 টাকা পিস। এগুলো কিন্তু রানিং।
যারা এইখান থেকে এই রানিং মেলগুলো নেবেন, এখানে সবকটাই মেল, মাত্র 500 টাকা পিস নিতে পারবেন। এগুলো একসাথে থেকে মারামারি করতেছে, এর জন্য এত কমে পাবেন। এগুলো আপনারা বাসায় নিয়ে যদি রাখেন, জোড়া জোড়া রাখেন, সর্বোচ্চ 15 দিনের ভিতরে এগুলো একদম 100% লোম গজে লম্বা হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে। এগুলো কিন্তু ঠুকরায় পিঠের লোমগুলো উঠে ফেলছে প্রত্যেকটা নর। এখানে যদি এই নরগুলো নিতে চান মাত্র 500 টাকা পিস, একদম রানিং নর নিয়ে জোড়ায় দিবেন ইনশাল্লাহ, যার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এবার আপনাদের লাভবার্ড দিয়ে শুরু করি। এখানে দেখতেছেন চমৎকার একদম রানিং এক জোড়া লাভবার্ড পাখি, তো মাস্টার পেয়ার রানিং জোড়া। যদি এই জোড়াটা আপনারা নিতে চান, এগুলো সাধারণত আমরা 6 থেকে 7 হাজার টাকা জোড়া বিক্রি করে থাকি। এখন অফারে যারা নেবেন মাত্র 5,000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। মাত্র 5,000 টাকায় রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এখানে এই জোড়াটা যদি আপনারা নিতে চান, এটা হলো স্প্লিট ফেলফেলো। এগুলোর কিন্তু আপনারা জানেন, যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, এগুলো কিন্তু স্প্লিট যদি একটা বাচ্চা আসে, একটা বাচ্চার দাম বর্তমান বাজার মূল্য সর্বনিম্ন হলেও 25,000 টাকা। অর্থাৎ ফেলফেলো একটা বাচ্চার দাম সর্বনিম্ন বর্তমান বাজারে 25,000 টাকা। তাই যারা এই পেয়ারটা নেবেন মাত্র 9,000 টাকা হলে নিতে পারবেন, একদম হাই মিউটেশন প্রডিউসার। যদি আপনাদের কাছে নেওয়ার পরে যদি মনে হয় যে না ডিম বাচ্চা করতেছে, এগুলো একটা বাচ্চা ফেলফেলো আসে না, কোনো ঝামেলা করে বা আপনাদের যদি পছন্দ নাও হয় বা যে কোনো সমস্যা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তাই আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে লাভবার্ড পাখিগুলো সংগ্রহ করতে পারতেছেন একদম সাশ্রয়ী রেটে, একদম স্বল্প মূল্যে। এরপরে এখানে দেখুন চমৎকার একটা পেয়ার, দুইটাই কিন্তু ইউইং, দেখুন একদম পুরা মাথা লাল, টকটকে লাল, দেখুন চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটাকেও আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো আমরা 7,000-এর নিচে কখনোই বিক্রি করি না। আজকের ভিডিও দেখে বা ঈদের আগে যারা নেবেন মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। আরও 200 টাকা কমায় দিলাম, 5,800 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। একদম সাশ্রয়ী রেটে পাচ্ছেন, 1200 টাকা ছাড় পাচ্ছেন একটা জোড়াতে, একটা অবিশ্বাস্য রেট। তারপরে এখানে দেখুন আরেকটা চমৎকার পেয়ার। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে চান, এগুলো সাধারণত আমরা 6 থেকে 6,500 টাকা বিক্রি করে থাকি। আজকের ভিডিও দেখে যারা নেবেন অনলি 5,000 টাকা আপনাদের জন্য, মাত্র 5,000 টাকা পেয়ে যাচ্ছেন এরকম রানিং জোড়া, একদম সেট আপের রানিং জোড়া পেয়ে যাচ্ছেন একদম সস্তায়, একদম পানির দামে। দেখুন 51 নম্বর পেয়ার মাত্র 5,000 টাকায়।
এরপর দেখুন এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে চান একদম পানির দামে নিতে পারবেন মাত্র 4200 টাকা হলে। মাত্র 4200 টাকা হলে এই অপালাইন জোড়াটা নিতে পারতেছেন। চমৎকার একটা পেয়ার, যারা হাই মিউটেশনে বাচ্চা বের করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। অসাধারণ একটা pair, bonding pair, running pair, মাত্র 4200 টাকায়। এরপর আরও একটা চমৎকার পেয়ার আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু অলরেডি বক্সের ভিতরে ঢুকে বসে আছে। ইয়েলো কালার চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছে আপনারা নিতে চান, এরকম ব্রিডিং পেয়ারগুলো মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। যান আরও কমাই দিলাম, মাত্র 5000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্রিডিং পেয়ার, মাত্র 5000 টাকায়। এরপর যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 4500 টাকায় নিতে পারবেন। ইতিহাস কাঁপানো অফার, এত কমে আর কখনো পাবেন না, মাত্র 4500 টাকা। আজকে একদম ওরা দোরা অফারে নিতে পারবেন। দেখুন যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, এটাও রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার, এই ইয়েলো কালার জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 5000, যান 5000 6000 বাদ দিলাম। এগুলো সাধারণত আমরা 6500 টাকা জোড়া বিক্রি করেছি, আর সবসময় এগুলো 6500 7000 এরকমই বিক্রি করি। আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র 4800 টাকা হলে নিতে পারবেন। মাত্র 4800 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম ব্রিডিং পেয়ার ইয়েলো কালার জোড়া। দেখুন একদম পানির চেয়ে সস্তায়। আর মাত্র 2 দিন আছে, আপনারা 20 জোড়া লাভবাটা নিতে পারবেন। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 4800 টাকায়। মাত্র 4800 টাকায় ইয়েলো কালার রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম পানির চেয়ে সস্তায়। এরপর এখানে আরও একটা চমৎকার পেয়ার রয়েছে, পার ব্লু এবং গ্রিন বা অলিভ অপালাইন। এই অলিভ অপালাইনের সাথে যারা পার ব্লু অলিভ এই জোড়াটা নেবেন তারাও একদম সস্তায় নিতে পারবেন মাত্র 5500 টাকা হলে। চমৎকার হাই মিউটেশন এই জোড়াটা নিতে পারবেন। এটা কিন্তু স্প্লিট ব্লু, গ্রিন অপালাইন বা অলিভ অপালাইন যেটা দেখতেছেন এটা কিন্তু স্প্লিট ব্লু। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, যারা হাই মিউটেশনে বাচ্চা বের করতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 5500 টাকা জোড়া, একদম বন্ডিং পেয়ার, রানিং জোড়া। এরপর এখানে রয়েছে দেখুন ভায়োলেট অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছে আপনারা কেউ নিতে চান তাহলে মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। এগুলো সাধারণত 10,000 থেকে 15,000 টাকা পেয়ার বিক্রি হয়। আমাদের কাছ থেকে মাত্র 7000 টাকা চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন।
আবার অনেকে প্যাচ লাগাই দিতে পারেন। দেখুন এই যে ওইটার এটা কিন্তু রাত দিন পার্থক্য। এটা অলরেডি এক ভাই বুকিং দিয়ে রাখছে দিনাজপুর থেকে মাত্র 4500 টাকায়, আর ওই পেয়ারটা হলো 7000 টাকায়। শুধু আপনাদের যেন হেজিটেশনে না পড়ে যান এই জন্য দুইটা পেয়ারই আপনাদের দেখাইলাম। ওইটাও ভায়োলেট, এটাও ভায়োলেট, কিন্তু দামের পার্থক্য আছে। কত সময় মিউটেশন এবং কোয়ালিটির উপর পাখির দাম ডিপেন্ড করে। দেখুন চমৎকার এই পেয়ার, এগুলো কিন্তু আমরা সাধারণত 6000 টাকার নিচে বিক্রি করি না। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে বর্তমানে কেউ নিতে চান তারা মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। একদম রানিং পেয়ার, মাত্র 4500 টাকা। আরও জান আরও কমাই দিলাম, মাত্র 4000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এর চেয়ে আর কমানো সম্ভব না। আর আপনারা এত কম দামে দেওয়ার পরেও কেউ যারা ফোন দিয়ে বলেন যে ভাই আর 500 টাকা কম রাখেন, 200 টাকা কম রাখেন, তারা ফোন দিবেন না অনুগ্রহ করে। কারণ দামাদামি যারা করবেন তারা কখনোই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না, কারণ আমরা যে প্রাইসে দিচ্ছি এখানে দামাদামি করার বিন্দু পরিমাণ সুযোগ নেই। এরপর এই চমৎকার পেয়ারটা যদি কেউ আমাদের কাছে নিতে চান, এটা কিন্তু স্পিড পার ব্লু। দেখুন থেকে আপনারা 100% পার ব্লু বাচ্চা পাবেন। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 7000 টাকায় চমৎকার পেয়ার। এরপর যদি এখানে আরেকটা চমৎকার রয়েছে স্প্লিডিনো, দেখুন স্প্লিডিনো চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা থেকে আপনারা একদম টকটকে লাল মাথার অপালাইন বাচ্চা পাবেন। চমৎকার এই পেয়ারগুলো যদি আমাদের, এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। অনলি 6000 টাকায় স্প্লিড এনু পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা এই লুটিনো ফিশার রেড আই জোড়াটা নিতে চান তাহলে এইটাও নিতে পারবেন মাত্র 5500 টাকায়। 5500 টাকায় লুটিনো ফিশার রেড আই, এগুলো কিন্তু দুইটাই লাল চোখের। যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 5500 টাকায়।
এরপর ফ্রেন্ডস এইখানে একদম ব্রিডিং মোডে চলে আসছে অনেকগুলো, দেখুন ইয়েলো কালার পাখি আছে। এখান থেকে যদি কেউ নিতে চান একদম জোড়া কনফার্ম করে দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এখান থেকে নিলে মাত্র 5000 টাকা পেয়ার নিতে পারবেন। আর আগামী 2 দিনের ভিতর যারা নেবেন আরও 200 টাকা করে কমাই দিলাম, 4800 টাকা হলে নিতে পারবেন। এটা শুধুমাত্র আজকে থেকে আগামী 2 দিনের ভিতর যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন মাত্র 4800 টাকা পেয়ার।
এত কমে আর কখনো পাবেন না। এগুলো সাধারণত 7000 টাকা বিক্রি করি, গতকালকে পর্যন্ত এগুলোর দাম ছিল 5000, 5500, 6000 এরকম। যারা আজকে থেকে আগামী 2 দিনের ভিতর সংগ্রহ করবেন পাখিগুলো, মাত্র 4800 টাকা হলে নিতে পারবেন। এরপরেও কেউ ফোন দিয়ে 10 টাকা দামাদামি করবেন না, বারবার বলতেছি, কারণ বিরক্তিকর লাগে। এরপরে এখানে দেখুন চমৎকার আরও একটা জোড়া গ্রিন অপালাইন। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আগামী 2 দিনের জন্য অফার। এগুলো কিন্তু রেগুলার প্রাইস, আমরা সাধারণত 6000-এর নিচে কখনোই বিক্রি করি না। এখন একদম লস প্রাইসে আমরা বিক্রি করতেছি, শুধুমাত্র একটাই কারণ যে পাখিগুলো আমরা দ্রুত কমায় রেখে যাব। দেখুন দেখুন চমৎকার পেয়ার। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। তারপরে যান আরও কমাই দিলাম, মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। যারা আগামী 2 দিনের ভিতর নেবেন। এগুলো সাধারণত 7500 টাকা জোড়া বিক্রি করি আমরা, 7000 থেকে 7500। একদম রানিং মাস্টার পেয়ার জোড়া, একদম পিওর জোড়া, দুইটাই কিন্তু দেখুন ইউইং এবং স্প্লিট ব্লু। তাই এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। চমৎকার এই জোড়াটা নিতে পারবেন মাত্র 6000 টাকায়। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার স্প্লিট ব্লু জোড়া। আর আমাদের পাখিগুলো কিন্তু 100% লোকাল ব্রিডের, পায়ে ম্যাক্সিমামই ক্লোজ রিংয়ের। এটা সম্ভবত ডিএনএ করা, ডিএনএ রেজাল্ট আছে। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। স্প্লিট ব্লু গ্রিন অপালাইন চমৎকার পেয়ার মাত্র 5000 টাকায়। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করুন, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার পেয়ার। এরপর যদি কেউ এই জোড়াটা নিতে চান মাত্র 4800 টাকায় নিতে পারবেন চমৎকার এই রানিং মাস্টার পেয়ার জোড়াটা। এগুলো কিন্তু 6000 7000 করে বিক্রি করি আমরা। যারা আগামী 2 দিনের ভিতর নেবেন মাত্র 5000 যান আরও 200 কম, মানে 4800 টাকায় নিতে পারবেন। এরপর যারা কম দামে পাখি নিতে চান আর একটু কম দামের মাঝে, এরপর আপনারা এটা নিতে পারেন জাতীয় পাখি, অর্থাৎ লাভবার্ড জগতের জাতীয় পাখি। এগুলো হলো অপালাইন, কম দামের মধ্যে অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন।
এটা ডিম পারছে বা পারবে। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো হলো লুটিনো অপালাইন রেড আই পাখি প্রত্যেকটা। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান 4000 টাকা নিতে পারবেন। এগুলো কিন্তু 5000-এর নিচে কখনোই আমরা বিক্রি করি না। শুধু ঈদে গ্রামের বাড়ি যাব তাই পাখিগুলো আপনাদেরকে কম দামে দিয়ে যাচ্ছি, যেন পাখিগুলোর কোনো ক্ষতি না হয়, সমস্যা না হয়, অসুস্থ না হয়। চমৎকার এই পেয়ারগুলো আপনারা মাত্র 4000 টাকা নিতে পারতেছেন, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা জোড়ায়। এই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছেন অপালাইন জোড়া। এরপর এগুলো আর না দেখাই, কম সম করে দেখাই যায়। এরপর দেখতেছেন এটা হলো lutino red eye piece piece. যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দেখুন এদিকে হাড়ি খায় কি করছে। চমৎকার এই পেয়ারটাও যদি নিতে চান কেউ, একদম রানিং মাস্টার পেয়ার, এগুলো মাত্র 3500 টাকা জোড়া নিতে পারবেন। মাত্র 3500 টাকা একদম রানিং টকটকে পাকা টসটসে আমগুলো নিতে পারবেন মাত্র 3500 টাকা পেয়ার। এরপর এখানে রয়েছে দেখুন ব্লু অপালাইন। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, একদম 100% ক্লোজ রিংয়ের রেড উইংসের পাখি, চমৎকার এই পেয়ারগুলো নিতে পারবেন মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই পাখিগুলো। এছাড়া আরও অসংখ্য পাখি রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সবগুলো পাখি ভিডিওতে দেখানো সম্ভব হয় নাই। লাস্ট এখানে আরেকটা চমৎকার পেয়ার দেখাই দিই। দেখুন ডাবল ফ্যাক্টর ইউইং, এর সাথে জোড়া হলো lutino Fischer red eye split opaline. চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 7000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিমেলটার কিন্তু মল্টিং চলতেছিল, অলরেডি মল্টিং শেষের দিকে, ওরা পালক সব উঠে গেছে। দেখুন যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আর যদি আপনারা আরও কমে নিতে চান, একদম কম প্রাইসে নিতে চান, তাহলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন মাত্র 3000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চান 2000 টাকায় নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।